সালাম আলাইকুম, নমস্কার সবাইকে। বাংলার প্রত্যেকটা মানুষকে আমার JUP chairman হিসেবে আপনাদেরকে সকাল সকাল সালাম, আদাব, নমস্কার, শুভেচ্ছা রইল। আমাদের JUP জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসাবে আমরা ৩১শে জানুয়ারি শনিবার বেলা ১২টায় একটি বিরাট মহাসমাবেশের আয়োজন করেছি। আমাদের লক্ষ্য বাংলা থেকে দুর্নীতিগ্রস্ত সরকারটাকে পরাস্ত করে আগামী দিনে বাংলার মানুষকে কর্মসংস্থান থেকে শুরু করে প্রত্যেকটা যে সমস্ত সমস্যা এই সরকার জিয়ে রেখেছে বা তৈরি করে রেখেছে, সেই সমস্যার সমাধানই হচ্ছে আমাদের মূল এজেন্ডা। তাই আমরা যে সমস্ত রাজনৈতিক দলগুলি এই তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, এই সরকারটাকে উৎখাত করার জন্য আমরা ৩১শে জানুয়ারি শনিবার বেলা ১২টায় রেজিনগর থানার অন্তর্গত ১২ নম্বর ন্যাশনাল হাইওয়ের মরাদিঘির পেট্রোল পাম্পের পিছনে একটি বিরাট জনসভা বা মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে দলে দলে সর্বস্তরের মানুষকে আমাদের শক্তি যোগানোর জন্য, উৎসাহিত করার জন্য, আমাদের মনোবলকে আরও বৃদ্ধি করার জন্য আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। আপনারা আসুন, আমরা হাতে হাত মিলিয়ে শপথ গ্রহণ করি যে বাংলায় মিথ্যাচারের যে সরকার, সেই সরকারটাকে আমাদের সাধারণ মানুষের স্বার্থে, জনমানুষের স্বার্থে আমাদেরকে এই সরকারটাকে ক্ষমতাচ্যুত করতে হবে। আমাদের আসল উদ্দেশ্য তাই। তাই যে সকল অন্যান্য রাজনৈতিক দল, ছোটোখাটো যারা রাজনৈতিক দল আছে বা দীর্ঘদিনের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রয়েছে, তার সঙ্গে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রয়েছে, আরও যে সমস্ত ছোট ছোট দলগুলো রয়েছে, তারা সকলের কাছে আমাদের আহ্বান জানানো হয়েছে। তারা নিশ্চয়ই আগামী দিনে বাংলার মাটিতে একটি নতুন যে শক্তির আমরা আবির্ভাব দেখতে পাচ্ছি বা মানুষের মনে সাড়া জেগেছে, সেই মানুষদের মর্যাদা দেওয়ার জন্য, সেই মানুষদের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য আমরা সমস্ত ইগো বা সমস্ত নিজেদের মধ্যে ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করে আমরা আগামী দিনে ৩১শে জানুয়ারি রেজিনগর থানার মরাদিঘির পেট্রোল পাম্পের পিছনে এই যে মহাসমাবেশ ডাকা হয়েছে, এই সমাবেশে সকলকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী শনিবার ৩১শে জানুয়ারি বেলা ১২টায় মরাদিঘির ওই আমাদের মহাসমাবেশে দলে দলে যোগদান করুন। সকলকে আমার পক্ষ থেকে নমস্কার রইল, সালাম রইল, আদাব রইল। নমস্কার।